তরুণ শিকারী শিকার দেখতে পাচ্ছেন শিকারীর।
এই শাল ভাই, শাল ভাই বলেন, শাল ভাই।
শেষ বিকেলে আরিফ ভাইয়ের আবারও হিট, সাথে আতিক দল দারুণ ফিশিং আয়োজিত শিখ মৎস্য শিকারে আরিফ ভাইয়ের আবারও হিট শেষ বিকেলে।
দেখতে পাচ্ছেন তরুণ শিকারির মাছ শিকার।
দেখা যাক আমার দিকে মাছটাকে খেলাচ্ছেন, দেখা যাক মাছটি কি মাছ হয়। আরিফ ভাই মনে হচ্ছে কাতলা মাছ, শেষ বিকেলে কাতলা হিট। দেখা যাক এখনো শিওর কি না কাতলা কি রুই। শিকারির শখ যে একটা কাতলা মারবে, দেখা যাক মাছটা কি আদৌ কাতলা না রুই, এটি দেখা বিষয়। নিপু ভাই, আরিফ ভাই
এখানে ষষ্ঠী তলা পাঠিয়ে দেবো।
মাছটি খেলাচ্ছেন চমৎকারভাবে, ড্রাগস থেকে সুতা নিচ্ছে সিনিয়র শিকারী আরিফ ভাই। মাছটি অনেক শক্তি খাটাচ্ছেন, শিকারী প্রস্তুত ছাকনা করার জন্য। দেখা বিষয় মাছটি কি মাছ।
মাসিতে যেতেই খেচ মেরেন না, খেচ মেরেন না,
মাছটি খেলাচ্ছেন আরিফ ভাই যত্ন সহকারে।
যাই হোক মাছ তো ছোট বলতে এক কুয়া,
আরে কাতলা, সাইজের কাতলা,
2 কেজির উপরে বলছে ছোট।
শিকারীর আশা পূর্ণ, একটা কাতলা হিট। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
তবে এবার ছেড়ে দে, রবি ছেড়ে দে, রবি ছেড়ে দে, তুই দেখ ওই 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 পাবে না।
চমৎকার সাইজ কাতলা মাছটি আরিফ ভাইয়ের।
3 নম্বরে, হ্যাঁ 3 নম্বরে।
দেখতে পাচ্ছেন ওই পাশে আর একটি মাছ হিট শেষ কোনায়, দেখতে পাচ্ছেন দারুণ সাইজ কাতলা মাছটি।
তেনাটা দেন তো ভাই।
কেন নাই?
ওই পাশে মাছটি হিট করেছেন তরুণ শিকারী। এখন দেখার বিষয় মাছটি বিশাল বড় মাছ হবে। তরুণ শিকারী হিট, দেখার বিষয়। দেখতে পাচ্ছেন আমি ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে এসেছি। তরুণ শিকারী শিকার দেখতে পাচ্ছেন শিকারীর
এই শাল ভাই, শাল ভাই বলেন, শাল ভাই।
দেখতে পাচ্ছেন তরুণ শিকারীর মাছ শিকার হিট করে মাছটি ছিপটিকে সিনিয়র শিকারীর হাতে তুলে দিলেন। দেখতে পাচ্ছেন ভাই ছাড় দেন না,
এই শাল, এই ছাড় দে না, ছাড় দে না। এই শাল, লক ছাড়ো, লক ছাড়ো, লক ছাড়ো।
লক ছেড়ে দেন ভাই, লক ছেড়ে দেন। দেখতে পাচ্ছেন ছিপটা একটু ডাউন করেন, ছিপটা একটু ডাউন।
আরে হ্যাঁ, বডি হয়েছে, বডি হয়েছে।
অভিজ্ঞ শিকারী মাছটিকে খেলাচ্ছেন, মাছটি বডি হয়েছে। এটি এখন দেখার বিষয় মাছটি শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্ত নিয়ে এসে ছাকনা করতে সক্ষম হয় কিনা।
রাজীব বাবা, ঢিল দিস, ঢিল দিস. আরে বাবা, হ্যাঁ,
শিকারী বলেছে এটা বডির মাছ, দেখার বিষয়।
মেশিন এত টাইটের পরেও।
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রিল নিচ্ছে। ছোট্ট
বাবা একটু ওই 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 ছেলে একটু লড়াইও তো, একটু লড়াইও।
মেশিনে মাছটি হিট হয়েছে। সিনিয়র শিকারীর অবস্থা দেখুন, ব্লাড ব্লাড মাছ দেখা গেছে।
বাবা লকটা সাইড দিও, বাপ লকটা সাইড দিও।
আর একটি শিকারি বলেছে ব্লাড কাপ মাছ। দেখা যাক মাছটি বড় হতে পারে। এই যে খুদে শিকারির হিট ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। বাবু একটু তাকাও। এই শিকারি হিট করেছেন মাছটিকে। যে সিনিয়র শিকারির হাতে ছিপটিকে তুলে দিয়েছেন, শিকারি যত্ন সহকারে খেলাচ্ছেন। যদিও বা ছোট শিকারি হিট করেছেন, মাছটি বডি হয়েছে। এখন বোঝা যাচ্ছে না মাছটি কেমনভাবে বডিতে হুক হয়েছে। দেখতে পাচ্ছেন শিকারি মাছ খেলাচ্ছেন চমৎকারভাবে হাসি দিয়ে, সিনিয়র শিকারি বলে কথা। দেখতে পাচ্ছেন মেশিনটাও যে খুব একটি বড় তাও না, চমৎকারভাবে খেলাচ্ছেন।
ক্লিয়ার আছে না?
শেষ বিকেলে শেষ হিট, শেষ বিকেলে শেষ হিট খুদে শিকারির। একটি কথা বলতে হয়, যেহেতু খুদে শিকারি শিকার মাছটি। মাছটি বডি হয়েছে, মাছটি প্রচুর পরিমাণ শক্তি দিয়ে শক্তি খাটাচ্ছে। ববিনে হাতি দিয়েন না মুরব্বী, হ্যাঁ ববিন যেরকম আছে ওরকমই থাক। আপনি যে আয়ত্তে খেলাচ্ছেন ওই আয়ত্তেই খেলেন। শিকারি চমৎকারভাবে মাছটিকে খেলাচ্ছেন, সিনিয়র শিকারি বলে কথা। ওই যে ওদের বড় ছাকনা আছে বাবু। দেখা যাক মাছটি এখনো ভাসছেন না, মাছটি প্রচুর দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভাই দেখেন বামে
আবার টান, আবার টান, খেয়াল করেন, খেয়াল করেন, ডানে মাছ গেছে, ডানে মাছ গেছে,
ডানে গেছে ভাই,
মাথা দিয়ে একটু একটু বাড়ি দিন।
ওখানে বাড়ি দিয়েন ভাই, একটু ডানে ওই মাথাটায় বাড়ি দিয়েন
ডানে মাছ গেছে, খেয়াল করেন একটু।
এই ছেলে
ভাই, ওই ডানে একটু বাড়ি দিয়েন ভাই মাথায়। দাঁড়ান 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 দাঁড়ান, এই এই
আবার শিকারি দেখতে পাচ্ছেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত আবার ছুটে যাচ্ছেন।
বাবা ছিপটা একটু পার করে নেবো, পার করে নাও। তুমি সুতা ধরো না, তোমার ছিপ পার করে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ
সুতা হাত দেন না ভাই, সুতা।
সুতো ধার দিয়েন না কেউ।
সুতা ছাড় দিও না। হ্যাঁ, ঢিল পড়বে না, ঢিল পড়বে না।
শিকারি দেখতে পাচ্ছেন।
বাবা দেখো গো, এই ছেলে তুমি ইয়া করো না।
ওই মাথা একটু করো।
এই মাথার খেয়াল রাখেন। এদেরটা তো এই সিটের না, ওনারা
দেখতে পাচ্ছেন যেখান থেকে মাছটি হিট হয়েছিল আবার সেই প্রান্তেই চলে আসলো মাছটি।
না, আমাকে দেখতে তো ভয় নাই, আমার কাটলে কি কাটলে কি।
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রিল নিচ্ছে মাছটি।
জায়গার মাছ আবার জায়গা চলে এসছে। হ্যাঁ
যেখান থেকে মাছটি হিট হয়েছে আবার সেই প্রান্তেই চলে আসলো মাছটি, আমরা দেখতে পাচ্ছি।
শাল ভাই, ওই খুঁটির কাছে যান, শাল ভাই খুঁটির কাছে যান, মাছ জানে খুঁটির ওখানে ইয়া আছে, ওখানে না যায়।
পিছিয়ে আসো বাবু,
শাল ভাই, শাল ভাই, শাল ভাই, বাড়ি দেন,
ছোট মেশিন,
ধরে মারেন আপনি, ধরে মারেন না, ধরে মারেন।
বাড়ি দেন, বাড়ি দেন, হ্যাঁ বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
দেখতে পাচ্ছেন ড্রাগ থেকে সুতাই নিচ্ছে।
ওই পারে খুঁটির ওপারে বাড়ি মেনতে বলুন, যা দরকার খুঁটির ওপারে বাড়ি মেনতে বলুন, তাহলে হবে। ভিড়েছে
দেখতে পাচ্ছেন,
যান,
দেখতে পাচ্ছেন শিকারি মাছটিকে খেলাচ্ছেন অভিজ্ঞ শিকারী। এখন পর্যন্ত মাছটি ভাসেনি, বিগ সাইজের মাছ বলে কথা।
টানেন না,
চারুক চারুক চারলে কোনটা দেবে,
দেখা যাক মাছটিকে।
নেজের সাইডের দিক বাদ দিছে বুঝলেন, ওর জন্য।
টানেন না, তাহলে হবে। আপনি সময় দিন, সমস্যা নেই।
খাড়া করে রাখেন তাহলে হবে, ধরে রাখেন, ওই দৌড় করতে দেবে।
হ্যাঁ
পানির অবস্থা একেবারেই ঘোলা।
শিকারি ভাই আমাদের দিলদার ভাই দক্ষতা দিয়ে মাছটিকে খেলাচ্ছেন। মাছটি যদিও বা বডি, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রিল নিচ্ছে আবারও। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রিল নিচ্ছে, দেখতে পাচ্ছেন ড্রাগ থেকে সুতো নিচ্ছে চমৎকারভাবে।
কি করার, দেখা যাক শেষ মুহূর্তে কি হয়।
আবারও দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার, ওয়াও,
না মামা কন্ট্রোল হয় না, আবার তো যায়।
যাক যাক যাক,
যাক যাক, সময় লিখ সময় লিখ সময় লিখ,
বসে সকাল দিন খেলা নিয়ে আসতে সমস্যা নাই।
ফেলবে দরকার নাই।
দেখতে পাচ্ছেন মাছটি হিট খেয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ায়, পরবর্তীতে আবার যে প্রান্ত থেকে হিট হয়েছে আবার পুনরায় সেই প্রান্তে ফিরে আসে মাছটি। এসে প্রচণ্ড প্রেশার করছেন। দেখা যাক শিকারী বুদ্ধিমত্তা দিয়ে প্রচুর চেষ্টা করছেন। পানির অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ঘোলা করে ফেলেছে,
এই জায়গা টানেন না, এই খাড়া করে রাখেন তাহলে।
দেখতে পাচ্ছেন। আবারও রিল নিচ্ছে, রিল থেকে সুতা নিচ্ছে,
অবস্থাটা একবার দেখুন।
শাল ভাই খুঁটি, আপনি খুঁটিতে চলে যান শাল ভাই, ওই ওখানে মাথা মারবে কিন্তু, ওই শিকড়ের মধ্যে মাথা মারবে।
ওখান যান, একবার উপরে খুঁটি। হ্যাঁ, এরকম খাড়া করে করে খেলাবে না, তাহলে গ্রিপ হয়ে যাবে।
বামে ফেলেন।
টানার দরকার না, কিন্তু খাড়া রাখবেন। এই
এইটা হলো শিকার, যিনি মাছটি বাড়ি হয়েছেন ক্ষুদ্র শিকারী।
মাছ বাদাইছে ওই পুচকি,
হ্যাঁ,
কিন্তু ভাইরাল হয়ে যাবেন তো বুঝতে।
এই যে এই ক্ষুদ্র শিকারী।
ক্ষুদ্র না ওই বিগ শিকারি পুকুরে।
দেখতে পাচ্ছেন থমকে থমকে টান।
আসবেন নাকি সামনে?
না না না, আমি বসি টাকা বসে, আমি জানি যে ছোট বসি একটা বয়স, ছোট মেশিনে।
মেশিন ছোট, যার কারণে প্রেশার দিতে পারছেন না শিকারী। তারপরে মাছটি বডি হয়। আবার ওই পাশে একটি মাছ হিট আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে শিকারী একটি মাছ হিট করেছেন, ছিপটি ধরে বসে আছেন। পরপর মাছ শিকার হয়ে চলে যাচ্ছেন। অনবরত মাছ হিট হচ্ছে ৭,০০০ টাকা টিকিটে আজকে লালন ভাইয়ের পুকুরে, Lalon fishing zone, Charghat Bagha, Faridpur.
দারুণ পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে আজকে, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে। এর মাঝে খুদে শিকারি, এই যে খুদে শিকারি দেখতে পাচ্ছেন আপনারা, এই খুদে শিকারির দানবীয় একটি মাছ হিট করেছেন,
এদিক ফেলেন, আপনি এদিক ফেলেন, এদিকে আর যাবে না।
সমস্যা না, খেলা মাছ
যে মাছটি প্রায় আনুমানিক 20-25 মিনিট ধরে মাছটি খেলছে, কিন্তু এখন পর্যন্ত মাছটিকে আয়ত্তে নিয়ে আসা যায়নি। দেখতে পাচ্ছেন কিভাবে পানিটি উতলাচ্ছে।
এই গ্রিপে খেলালে হয়ে যাবে, সমস্যা
মাছটি বডি হওয়ার কারণে মাছটি আয়ত্তে আসছে না,
কাকা এখানে, কাকা এখানে, এই ধরে মারি এখানে নামেন, ধরে মারি এখানে নামেন।
দেরি আছে, থাক থাক, দেরি আছে, দাঁড়ান। হ্যাঁ
এই অবস্থা, ব্ল্যাক কাপ, সেই বিগ ব্ল্যাক কাপ।
দেখতে পাচ্ছেন,
এখানে ধরে মারি নামেন না রে বাবা, না না না, ধরে নামেন,
হয়ে যাবে, ধরেন মারেন না, যখন বলবে তখন
ওই এখানে আমি হাতে তোর এখানে কভার পাবো না, এদিক
আপনি কন্ট্রোল করতে পারবেন না।
বড় থাকলে আর নাই। ওই সাবাল, তুমি নিচে নামো না কে, এই ভাঙটাটাত নামো না কে?
দেখতে পাচ্ছেন।
এরে এখানে হলে এদিক কভার পাবো না,
একটু থামেন, একটু থামেন, শরীর বেরোবে, থামেন, দাও।
এই এদিকে নিয়ে যাবে, নিয়ে যাবে, খুঁটির যায় না, খুঁটির যায় না,
তুমি বুঝতে পারো না।
মারেন, বাড়ি মারেন,
খুঁটির যায় না,
বাড়ি মারেন, বাড়ি মারেন, বাড়ি মারেন, বাড়ি মারেন, বাড়ি মারেন, জোরে জোরে বাড়ি মারেন।
বাড়ি মারেন।
ধরে মারে মারেন,
খুঁটির যাবে। হ্যাঁ
চল
থাক, থাক, যেতে দিতে
থাক থাক থাক, মাঝখানে ওরাই মাঝখানে চলে বেশি ভেঙে যাবে।
বাড়িতে বাড়িতে
দেখতে পাচ্ছেন থমকে থমকে ড্রাগ থেকে সুতা নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আবার দেখতে পাচ্ছেন
সরতে হবে না, সরতে হবে না, ওদিকে বামে গেলে বামে যেতে হবে, ওদিকে গেলাম না।
থমকে থমকে ড্রাগ থেকে সুতা নিচ্ছে,
তুললাও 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 তুললাও,
দেখতে পাচ্ছেন।
জবর ব্যাপার, এবার তো জোর ফাঁকাবে বসে।
জোর পাকবি তুমি খেলাও, জোর পাকবি তুমি ভয় করছো কেন?
তুমি চলে আসো, চলে আসো, হানুমারা চলে আসো, হানুমারা চলে আসো, চলে আসো, হানুমারা চলে আসো।
বাজে যাবে বাজে যাবে বাজে যাবে বাজে যাবে, হ্যাঁ বাজে যাবে, থাক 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 থাক, বাজে যাবে।
হান্নান বাদ যাবি, হান্নান বাদ যাবি।
হ্যাঁ হয়েছে,
এই চলে গেছে, মাছ চলে গেছে।
লড়াই না, বাদ দিকে একটা বসি পাগল।
গেছে,
অবশেষে মাছটি কেটে গেল,
চলে গেছে। না না, অবশ্যই বাজেনি, অবশ্যই বাজেনি, এই
ওই বসে থেকে চলে।
মাছটি অবশেষে কেটে গেল।
চলে গেল।
দুঃখিত, এত হিটের ধৈর্যের পরে দুঃখিত, কিছু করার নাই। অবশেষে মাছটি কেটে গেল।
তাহলে
শিকারি পাচ্ছেন। আবার দেখা হবে কোনো সময়, আবার একটি মাছ হিট হলে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ছোট।
এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। লালন ফিশিং জোন আগামী
বড়টা ধরে, হ্যাঁ বড়টা
আমরা আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামী 1 তারিখে।
মেশিনটা।
আরে মেশিন কন্ট্রোলের বাইরে, মেশিন ছোট।
এই বলে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।